সন্দীপ, যত দূর যাওয়ার দরকার তুমি যাও, যত দূর তোমার যাওয়ার দরকার। কেননা বাচ্চাটা যখন ও যখন চলে গেছিলো তখন কিন্তু বাচ্চাটার কথা মনে ছিল না, মনে ছিল না। বাচ্চাটা ও না নিয়ে ও ল্যাগেজটাকে উঠিয়ে নিয়ে চলে গেছিলো। তাই আমি বলবো যে সন্দীপ, যত দূর যাওয়ার দরকার যাও। আজকে তোমার ভিডিওটা দেখে সত্যি তুমি যেরকম বুকে পাথর রেখেছো, আমি হয়তো বুকে পাথর রেখেই কথাগুলো বলছি যে আমারও খুব কষ্ট হচ্ছে। আর তোমার তো সেখানে সন্তান, কিষাণু তোমার সন্তান, কিন্তু আজকে সত্যি প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে যে এতগুলো কেস তোমার নামে দিয়েছে। আর মানে কি বলবো, মানে মানুষ যে এতটা নিচে নামতে পারে, মানে এইটুকু জানতাম না যে মানুষ এতটা নিচে নামতে পারে। আমি ভিডিও একটা টিনাকে নিয়ে একটা ভিডিও করেছি, সেইটা আমি পাবলিক করে দিয়েছি অবশ্য, কিন্তু আমি সত্যি আমার এই জায়গার থেকে বলছি, আমি ভেঙে পড়েছি, সত্যি আমি ভেঙে পড়েছি। যে যখনই শুনেছি তোমার ভিডিওটা দেখলাম, তখনই সত্যি আমি ভেঙে পড়েছি যে কি শুনছি, কি শুনছি, আমার বিশ্বাসই হচ্ছে না কোনোভাবেই, কোনোভাবেই আমি বিশ্বাস করতে পারছি না বন্ধুরা যে কিষাণুকে তার মা ফিরে পাবে। কি করে হয়? আজকে আমি চলো বন্ধুরা, তার আগে ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। আর তোমরা যারা যারা কিষাণুকে ভালোবাসো, আমার মনে হয় তোমরাও কেউ ভালো নেই, তোমরাও কেউ ভালো নেই। যারা যারা কিষাণুকে তোমরা ভালোবাসো তারা কেউ ভালো নেই। কেননা আজকে যে মানে টিনা যে কাজটা করছে, সেই কাজটা আমার মনে হয় না যে ও ভালো করছে, ভালো করছে, এটা আমার মনে হয় না। টিনা এতদিন কোথায় ছিল তার বাচ্চাটা? তখন তো একবারও ইয়াদ আসেনি। আর আমাদের এদিকে দেখছো কিভাবে মেঘ ডাকছে, কিভাবে মেঘ ডাকছে দেখছো, শুনতে পাচ্ছ নিশ্চয়। তো আজ 8টা মাস, 7টা 8টা মাস পর তার ছেলের কথা মনে পড়েছে। আজকে ফোকলা ধোকা দিয়েছে, ধোকা দেয়নি ওকে, এটা ওদের চাল, এইটা টিনার আর টিনার সেকেন্ড হাজব্যান্ডের চাল এইটা। ও কোনোভাবেই কিন্তু ওরা দুজন দুজনার কাছ থেকে আলাদা হয়নি, এটা পুরো চালে খেলছে ওরা, ঠিক আছে। তো আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই টিনাকে যে টিনা, এতদিন তোর মনটা কোথায় ছিল? ফোকলার কাছে, ল্যাটাদিত্যর কাছে? তো আজকেও রাখ না ল্যাটাদিত্যর কাছে। এই দুষ্টু, দুষ্টু না, আজকেও ল্যাটাদিত্যর কাছেই তোর মনটাকে রেখে দে না। কেন বাচ্চাটাকে নিয়ে টানাপাড়া করছিস? টানাপাড়া করিস না, বাচ্চাটাকে তুই নিয়ে রাখতে পারবি না, কেউ রাখতে পারবে না ওই বাচ্চাকে। ও এত চঞ্চল, এত দুরান্ত, ঠাকুমা দাদু বাবা ছাড়া কিন্তু ও দুনিয়াতে কিচ্ছু চেনে না, কিচ্ছু চেনে না, ঠিক আছে? তা আমি একটা কথাই বলবো যে নিয়ে যাস না ওকে, যেখানে আছে। এই দেখি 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 দেখি, এদিকে দুষ্ট আমার জ্বালাচ্ছে। এই এই, হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো, এক মিনিট বন্ধুরা, এক মিনিট, এক মিনিট। বাচ্চাগুলো কাঁদছে, আমার মোমোর বাচ্চা হচ্ছে তো, তো বাচ্চাগুলো কাঁদছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে? আর এদিকে প্রচণ্ড মেঘ ডাকছে, প্রচণ্ড মেঘ ডাকছে এদিকে, জানি না বৃষ্টি হবে কি না। তো আমি তার জন্য একটা কথাই ওকে বলবো যে বাচ্চাটাকে নিয়ে তুই মানুষও করতে পারবি না, মানুষ হবেও না, জানিস তো। এইদিকে একটা ফ্যামিলি নষ্ট হয়ে যাবে, আর তুইও বাচ্চাটাকে বাঁচাতে পারবি না। কেননা ও বাবা পাগল, ঠাকুমা পাগল, দাদু পাগল। আজকে তোর মনে হলো, আজকে এতদিন পর মনে হলো আমার বাচ্চাটা চাই। এতদিন তোর মনে হয়নি যে তোর বাচ্চাটা চাই? এতদিন তোর মনে হয়নি? মা সবার আগে কাকে ওঠায়? একটা বাচ্চাকে। একটা পরের বাচ্চাও যদি কাঁদে না পাশে, তো সেই বাচ্চাটাকে উঠিয়েও একটা মা কোলে নেয়। মেয়ের জাত, যারা মেয়ের জাত, ঠিক আছে, তারা কিন্তু কোলে নেয়। আর তুই সেখানে নিজের একটা সন্তানকে ফেলে রেখে তুই চলে গেছিস, সেইখানে দাঁড়িয়ে আজকে তুই ছেলের দাবি করছিস। জানি না কেসটা কোথায় যে কোথায়, কোথাকার জল দেখো কী হারে মেঘ ডাকছে, কীভাবে মেঘ ডাকছে, কোথাকার জল কোথায় যেয়ে দাঁড়াবে, বাচ্চাটার কপালে কি আছে কেউ জানি না, আমরা কেউ জানি না, কেউ বলতে পারবো না, ঠিক আছে? বাচ্চাটার কপালে কি আছে, বাচ্চাটা কি কপাল নিয়ে জন্মিয়েছে। হ্যাঁ, তো আজকে আমি একটা কথাই বলবো যে টিনা যে সিদ্ধান্তটা নিয়েছে সেইটা না নেওয়াটাই বেশি বেটার ছিল, সেইটা না নেওয়াটাই বেশি বেটার ছিল, এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় না হয় সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা টিনার না নেওয়াই উচিত ছিল। যাহাতে টিনা যখন চলে গেছিলো তখন কিন্তু বাচ্চাটাকে নিয়ে যায়নি, তাই না? বাচ্চাটাকে নিয়ে যায়নি। আজকে দাঁড়িয়ে সে বাচ্চার জন্য কি করছে? নীল পুজো করছে বাচ্চার জন্য। আচ্ছা, বাচ্চার জন্য তুই নীল পুজো করছিস টিনা, কিন্তু সিঁদুরটা কার জন্য পরেছিস, শাখাটা কার জন্য পরেছিস? ল্যাঠাদিত্যের জন্য নিশ্চয়, সন্দীপের জন্য না নিশ্চয়।
সন্দীপের জন্য তুই সিঁদুর শাখা পরবি না। যাকে মন থেকে এত ঘৃণা করিস, যাকে মন থেকে এতটাই ঘৃণা করিস, তার শাখা সিঁদুর টেনে নিয়ে বেড়ানোর কোনো মঙ্গল কামনা করার কোনো মানেই আসে না, কোনো প্রশ্নই ওঠে না। সেখানে শাখা সিঁদুরটা কেন পরে আছিস? সমাজের ভয়ে, সমাজের ভয়ে। কেন? যে যখন তুই ল্যাঠাদিত্যের সঙ্গে ঘুরতে বেরোবি, তখন যখন দেখবে তোর কাছে শাখা সিঁদুর নাই, তখন একটা মানুষ কিন্তু গলদ ভাববে। আর তোর যদি শাখা সিঁদুরটা থাকে, আজকে কিন্তু কথাগুলো তোকে বলতে আমি সত্যি অনেক রেগে গিয়ে কথাগুলো বলছি, তো তখন সেটা ভাববে কি জানিস তো, যে এরা স্বামী স্ত্রী, এরা স্বামী স্ত্রী, তাই তো? সেই কারণেই তুই কিন্তু এই শাখা সিঁদুরটা টেনে বেড়াচ্ছিস, টেনে বেড়াচ্ছিস। তুই বললি না যে আমার হাজব্যান্ডের জন্য, সন্দীপের জন্য আমি শাখা সিঁদুর পরছি, পরার দরকার নেই, পরার দরকার নাই। কেন পরবো? যে মানুষটাকে আমি ফেলে দিয়ে চলে এসেছি, যে মানুষটাকে আমি এত ঘৃণা করি, তো সেই মানুষটার জন্য শাখা সিঁদুর পরলাম আর না পরলাম কোনো দরকার নেই তো। আমরা পরি না, আমাদের স্বামী বেঁচে নেই, আমরা তো পরি না, একটু সিঁদুর লাগাই ব্যাস হয়ে গেল। কেননা আমি হাতে কিছুই দিতে পারি না, আমার অ্যালার্জি আছে, আমি দিতে পারি না, ঘাবড়াট হয় আমার, তার জন্য আমি কিছু দিতে পারি না, ঠিক আছে? কিন্তু তোর ওই শাখা সিঁদুর, যে মানুষটাকে আমি এত ঘৃণা করব, যেই মানুষটাকে আমি তুচ্ছ করে ফেলে দিয়ে চলে গেলাম, সেই মানুষটার জন্য আমার ভেতরে এত ঘৃণা, এত ঘৃণা, তাহলে তার জন্য আমি শাখা সিঁদুর কেন পরবো? ফেলে দে, এক্ষুনি ফেলে দে, এক্ষুনি। কেউ তোকে বলেনি, অনুরোধ করেনি, তোকে কেউ হাত জোর করেনি যে সন্দীপের জন্য তুমি শাখা সিঁদুর পরো, বলেনি। তুই শাখা সিঁদুরটা সন্দীপের বাহানা দিয়ে ল্যাঠাদীপ্তর নামে পড়ছিস, সেটা কি আমরা বুঝি না? আমরা কি মানুষ না? আমাদের ঘটেও না, আমাদের ওই যে তুই কি বলেছিলি, খুপড়ি, তা আমাদের খুপড়িতেও না বুদ্ধি আছে, জানিস তো? আমাদের খুপড়িতেও বুদ্ধি আছে। শুধু যে তোর খুপড়িতে বুদ্ধি আছে এটা বললে হবে না, আমাদের খুপড়িতেও বুদ্ধি আছে। তুই যে কার জন্য পড়ছিস আর কার জন্য পড়ছিস না। হ্যাঁ, তোর ফ্যামিলিটাকে দেখ, তোর ফ্যামিলিটাকে দেখ, একজনের সঙ্গে ডিভোর্স হলো না, তুই আরেকজনের সঙ্গে ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছিস কি করে, কি করে? এইটা তোর মানে গার্জেন মানা করেনি যে যাহাতে তুই কিষাণুকে নেবু নেবু করছিস, আর সেইখানে ডিভোর্স হলো না, কিছু হলো না, সেইখানে তুই হলো আর একটা মানুষের সঙ্গে কি করে ঘুরছিস? সব প্রমাণ তো আছে না সন্দীপের কাছে, প্রত্যেকটা প্রমাণ আছে সন্দীপের কাছে।
সন্দীপের তোর মোবাইলে মানে ফোন করে ল্যাটাদিত্য যে কি কি কথা বলেছিল, যে সোনা তুই আমাকে না দেখতে পারলে থাকতে পারিস না, তুই সকাল থেকে কতবার ভিডিও কল করিস। আরে এমন কি ছিল ওই ছেলেটার সঙ্গে যে আমার নিজের স্বামী সন্তান সংসার ছেড়ে তার সাথে আমাকে ছবার সাতবার সকালবেলায় আমাকে ভিডিও কল করতে হবে? এটা কি তো দোষ না? দোষ না? সেটা আছে আমার কাছে ডাউনলোড করা, সেটা আমার কাছে ডাউনলোড করা আছে, যদি দরকার পড়ে আমি দিয়ে দেবো। যে আমি 12টার পর খুব খেয়ে ফেলেছিলাম, ড্রিঙ্ক করে ফেলেছিলাম অনেক, বলেছে না? বলেছে না? হ্যাঁ সোনা, তুই আমাকে ছাড়া থাকতে পারিস না, তোকে আমি ভালো রাখার চেষ্টা করব। তোকে চোখে জল আনতে দেব না, তোকে সবসময় হাসি খুশিতে রাখবো। এই কথাগুলো ফোকলা তোকে বলেনি? তার প্রমাণ আছে আমাদের কাছে, তার প্রমাণ আছে আমাদের কাছে, ঠিক আছে? তো তাহলে তুই দোষী না, তুই দোষী না? তোকে যদি সন্দীপ টর্চার করতো, তুই কেন তার বিরুদ্ধে কিছু তখন করিসনি? আসলে তা না, তোকে কোনোদিনও তুই টর্চার হোসনি শ্বশুরবাড়ির থেকে, কোনোদিনও তোকে টর্চার করেনি। তুই নিজেকে নিজে টর্চার করেছিস। তুই একটা সংসার ফেলে রেখে তুই আর একটা সংসারে মানে আর একটা ছেলের দিকে হাত বাড়িয়েছিস, সেই ছেলেটার সাথে স্বামী সন্তানকে রেখে তুই আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছিস। আচ্ছা টিনা বলতো, এগুলো কি অন্যায় না? তুই ঠান্ডা মাথায় বসে এগুলো ভাববি তো যে এগুলো কি অন্যায় না? আর এইগুলো যদি কোনো ছেলে দেখে, সেইগুলো কি সেই ছেলেটাকে মানে বরদাস্ত করতে হবে, সহ্য করতে হবে? আমার ঘরের বউ আর নোংরামি করছে, আর সেটা আমি দেখব, চেয়ে চেয়ে দেখব, হ্যাঁ? কোনো ছেলের পক্ষে সম্ভব? আজকে যদি সন্দীপ এই কাজটা করতো, তোকে পাশে দাঁড় বসিয়ে রেখে, শুইয়ে রেখে অন্য মেয়ের সঙ্গে চ্যাট করতো, অন্য মেয়েকে এরকম ধরনের কথা বলতো, ভিডিও কলে কথা বলতো, তুই পারতি সহ্য করতে? তোর জায়গায় দাঁড়িয়ে তুই বলতো, তুই পারতি সহ্য করতে? পারতি? হ্যাঁ? তাহলে আজকে তুই যেটা করেছিস সেটা কেন তুই মানতে রাজি না যে হ্যাঁ আমি ভুল করেছি? কেন মানছিস না? কেন মানছিস না? সন্দীপদের উপরে উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা কেস দিয়েই যাচ্ছিস। আর কত দিবি, কত দিবি? কত কিছু তো করলি, কিছুতেই কিছু পারলি না, তাই না?
এত কিছু করেও তোর মন ভরেনি, তোর মন ভরেনি। এত কিছু করলি, এত কিছু করলি, কি না করেছিস বল? অনেক কিছু করেছিস। 16-16খানা উকিল নিয়ে গেছিস, তাদেরকে রিজার্ভ রুমে বন্ধ করে দিয়েছিস, তারপরেও তোর মনের আশা পূর্ণ হয়নি। সব জায়গা থেকে হেরে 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 চলে আসছিস। উকিল চেঞ্জ করতে হলো তোকে, কয়বার উকিল চেঞ্জ করলি দেখ, ভাব, কতবার করলি, একবার ভাবার দরকার। আজকে যে মানুষগুলো তোকে সাপোর্ট করছে, কি করে করছে আমি এটাই বুঝতে পারছি না যে তোকে সাপোর্ট কি করে করছে। তুই যদি ওখানে নির্যাতন হতি, তুই যদি টর্চার হতি, তুই আগে বলতি, সবাই তোর সাপোর্ট করতো, প্রত্যেকটা মানুষ তোকে সাপোর্ট করতো, কিন্তু তুই তো তখন সেটা করিসনি। আজকে তুই আরেকজনের সঙ্গে চলে গেলি, চলে গিয়ে ছেলেটাকে ফাঁসিয়ে দিলি, ফাঁসিয়ে দিয়ে তুই উল্টাপাল্টা কেস করে তুই বলছিস এটা করছিস। কেন এগুলো? এগুলো কেন? তোর ভিতরে কি মনুষ্যত্ব বলে কিছু নাই? তোর ভেতরে সত্যি মনুষ্যত্ব বলে কিছু আছে যে একটা সংসারকে তুই বরবাদ করতে বসেছিস? কি পাবি বরবাদ করে? তোর ঘরেও কিন্তু ভাই আছে, তোর ঘরেও তোর ভাই আছে, দেখিস তার সাথে আবার এরকম না হয়ে যায়, এটা ভাবিস। আর তোর বৌদি যা চঞ্চলা, তোর তো চুপা ছিল, আর ও চঞ্চলা ভাব আছে ওর ভিতরে। তো ভগবানকে একটু ভয় পা, ভগবানকে একটু ভয় পা, ঠিক আছে? আজকে তুই যেটা করেছিস, তোর বৌদির সামনে যেটা করছিস, তোর বৌদি সেম কাজ সেটা করতে পারে, তখন তুই কি করবি? তখন তুই কি করবি? তোর বৌদি যদি এটা করে, মানতে পারবি সেই বৌদিটাকে? পারবি? তোরা যেরকম বৌদিকে ভালোবাসিস, ক্যামেরার সাহায্যে দেখাচ্ছিস, সেটা কিন্তু তোকেও আমরা দেখেছি ওই বাড়িটায় তুই একদম মস্তিসে আছিস, খুল্লা মস্তিসে আছিস, যখন যেটা চেয়েছিস তখন সেটা পেয়েছিস। এরপরে একটা মেয়েরা কি আর পায়? আসলে জানিস তো, যারা সংসার করব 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 করে না, তারা ভালো একটা সংসার পায় না। আর যারা এই তোর মতন মানে কি বলবো, যে সংসার করতে চায় না, তারা না মনে করে যে সত্যি মনে হয় তাদের কপালে একটা ভালো সংসার দেয়, তাদের কপালে একটা ভালো সংসার দেয়। আর যে মেয়েগুলো প্রকৃতই সংসার করব বলে, তারাই কিন্তু সত্যিই নির্যাতন হয়। আর সেখানে কিন্তু আমাদের চোখটা যায় না। কেন? তারা সোশ্যাল মিডিয়ায় থাকে না, নাই, তার জন্য আমরা দেখতে পাই না।
আর তুই কিসে কমেছিলি, কোন জায়গাটায় কমেছিলি? তুই যদি মনে করতি আমি ওই সংসারটায় আসবো, আসতে পারতি, আসতে পারতি, কিন্তু তুই আসিসনি। তোর ছেলের একটা বার্থডে গেল, কত সুন্দর একটা বার্থডে গেল, সবাই কিন্তু সেদিন ইন্তেজারে ছিল যে হয়তো টিনা আসবে, হয়তো টিনা আসবে। এসছিলি? একটা কমেন্টটি পোস্ট দিয়েছিলি? এখন তো কত কমেন্টটি পোস্ট দিচ্ছিস, তখন কি দিয়েছিলি? দিসনি। কিন্তু যে মানুষটা সাপোর্ট তোকে করছে সেই মানুষটাকে আমি বলবো যে একটা সংসারকে তোমরা ভাঙতে বসেছ। ও তো ভেঙে চলেই গেছে, কিন্তু তবু ওরা মানে ভেঙেছে কিন্তু মুচকায়নি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে এখন সন্দীপকে ঠিকভাবে বাঁচতে দেয়া হচ্ছে না কেন? কেন সন্দীপকে ঠিক মতো বাঁচতে দেয়া হচ্ছে না? কি কারণে? কারণটা কি? কি কারণে সন্দীপের বাঁচার অধিকার নাই বাচ্চাটাকে নিয়ে? একটা মেয়ে ছেলে, সে আর একটা পরপুরুষের সঙ্গে চলে গেল, সে দিব্যি সংসার করছে ওখানে, আমরা প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছি, অথচ সেই মানুষটাকেই সবাই সাপোর্ট করছো। কেন? কেন সাপোর্ট করছো? কিসের জন্য? যেই কজনার সাপোর্ট করছো সেই কজনার সাপোর্ট করা ওকে ছেড়ে দাও, দেখো ঠিক লেভেলেও চলে আসবে, ঠিক লেভেলে চলে আসবে। যেই মানুষগুলো বলছো ওর নির্যাতন হয়েছে, সত্যি কি তোমরা দেখেছো? ওর পুরোনা ভিডিওগুলোতে যাও তো, কোন জায়গাটায় ও নির্যাতন হয়েছে সেটা দেখাও তো, কোন জায়গাটায় ও নির্যাতন হয়েছে? একটা মানুষ যখন নির্যাতন হয় না, তখন তার সকল সুরত দেখলে বোঝা যায় সে নির্যাতন, তাকে তার উপরে একটা টর্চার চলছে। তার মানুষ সকল মুখ সকল দেখলে না বোঝা যাবে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যাবে সেই মানুষটা শ্বশুরবাড়িতে অসুখী আছে। কিন্তু এখানে আমি বুঝতে পারছি না যে কেন আজকে টিনা এই সিদ্ধান্তটা নিচ্ছে যে ছেলেকে নিয়ে আসতে হবে। এতদিন ছেলে কার কাছে ছিল? কার কাছে ছিল? তখন তোর একটু মনে পড়েনি যে ছেলেটা আমি নিয়ে আসি, আমার দরকার, ছেলেটাকে কে পালবে, কে দেখবে, কে খাওয়াবে, কে স্নান করাবে? তুই তো রঙ্গ মানে সেই কি বলে তামাশাতে মেতেছিলি, রঙ্গলীলাতে মেতেছিলি। আজকে তোর হট করে মনে হলো যে আমার বাচ্চাটা চাই, ওকে তো আমি জব্দ করতে পারছি না, তাই বাচ্চাটাকে নিয়ে ওকে জব্দ করব। ঠিক আছে? তো আমি সন্দীপকে একটা কথাই বলবো, সন্দীপ তুমি যত দূরে যাওয়ার দরকার তুমি যাবে, তুমি যাবে।
বাচ্চা কোনোভাবেই হাতছাড়া করবে না, কোনোভাবেই করবে না। আমি সন্দীপকে এটাই বলবো, কোনোভাবেই কিষাণুকে হাতছাড়া করবে না। সন্দীপ মরে যাবে ও, তোমাদের ছাড়া ও বাঁচবে না, তোমাদের ছাড়া ও বাঁচবে না, মরে যাবে। আজকে হট করে আমার মনে হলো আমার বাচ্চাটা দরকার, হট করে আমি একটা কেস, উল্টাপাল্টা কেস সাজিয়ে দিলাম, আর সেইখান থেকে আমি জিতে বাচ্চাটাকে নিয়ে চলে আসলাম। ওই বাচ্চাটাকেও বাঁচাতে পারবে? পারবে বাঁচাতে? এইগুলো সব করাচ্ছে ফোকলা, এই সব বুদ্ধি সব ফোকলার বুদ্ধি। এটা আমি একদম লিখে দেব, এটা সব ফোকলার বুদ্ধি। জো ভাঙছে মুচকাচ্ছে তো না, তাহলে ওকে কিভাবে মুচকাতে হবে, কিভাবে পায়ের তলায় আনতে হবে, কিভাবে ওকে শেষ করে দিতে হবে, সেইটা হলো ওর কমজোরিটা কোথায়, সেটা হলো কিষাণু। সেইটা ওর বোঝা হয়ে গেছে যে কিষাণু ওর কমজোরি, কিষাণুকে দিয়ে এগুলো করতে হবে। কিষাণুকে নিয়ে নিলেই ওরা একদম কমজোরি হয়ে যাবে। আজকে সত্যি ওর ভিডিওটা যখন দেখেছি ও লিখেছে, আমি বুকে পাথর রেখে বলছি আমি আর কিষাণুর ভরসা করছি। তখন আমি কিন্তু ওর কেউ না, ওকে দেখিনি, চিনিনি, কিন্তু আমি চিনি শুধু যেরকম টিনাকে চিনি সেরকম সন্দীপকে চিনি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি বলছি যে আমার বুকটা যেন চুরচুর হয়ে গেছে, বুকটা যেন চুরচুর হয়ে গেছে। যে বাবা, যে ঠাকুমা, যে দাদু বাচ্চাটাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। আর ও ঠাকুমা একটা কথা কিন্তু একদিন একটা ব্লগে বলেছিল যে আমার কিষাণুর জন্য আমাকে অনেক দিন বাঁচতে হবে। এই কথাটা কিন্তু কিষাণু ঠাকুমা বলেছিল যে আমার কিষাণুর জন্য আমাকে অনেক দিন বাঁচতে হবে। তো দে না বাঁচতে, তুই তো তোর সংসার পেয়ে গেছিস, অলরেডি পেয়ে গেছিস। কিন্তু আমার মনে হয় ওই শাঁখা সিঁদুরটা সন্দীপের নামে না পড়ে তুই মানে পড়ছিস তো ফোকলার নামেই, কিন্তু তুই কিন্তু একদিন বলেছিস যে আমি কিন্তু যাহাতে যা ওনার সাথে আমার ডিভোর্স হয়নি, তা তার নামে সিঁদুরটা পড়ছিস, পড়িস না, পড়িস না। পিছন দিয়ে তুমি ছুরি মারছো, সামনে দিয়ে তুমি মঙ্গল কামনা করছো, ওরকম মঙ্গল কামনার দরকার নেই। আমরা পড়ি না, আমাদের স্বামীর মঙ্গল কামনা হয় না, হয় না।
শহরের দিকে কয়জন পরে মানুষ শাঁখা সিঁদুর? কয়জনা পরে? হ্যাঁ, কয়জনার হাতে দেখেছো শাঁখা সিঁদুর? তাহলে সন্দীপের মঙ্গল কামনা করার তোর দরকার নাই, যথেষ্ট পাবলিক আছে তার মঙ্গল কামনা করার জন্য, তোর মঙ্গল কামনার কোনোই দরকার নাই ওর, ঠিক আছে? তা আমি সন্দীপকে একটা কথাই বলবো, যত দূর যাওয়ার তত দূর যাবে, কোনোভাবেই যেন ও বাচ্চাটাকে না পায়, না পায়, এটাই আমার অনুরোধ সন্দীপের কাছে। বাপরে কি মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো এইটাই আমার অনুরোধ যে সন্দীপের কাছে, যে কোনোভাবেই দেবে না, দেবে না বাচ্চাটাকে ওর কাছে। ওর কাছে গেলে বাচ্চাটা বাঁচবে না, বাঁচবে না ওই বাচ্চাটা। তাই তোমার যত দূর যাওয়ার দরকার সন্দীপ, তুমি তত দূর যাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখলাম। কি বলবো তোমাদের বলার আর কিছু নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক comment করো, আর comment তোমরা জরুর করো, ঠিক আছে? তোমাদের কমেন্টগুলো নিয়েই আমি ভিডিও আবার করব, শুরু করব, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আপনার ধ্যান রেখো।